আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের বিষয় মহার্ঘ ভাতা ও ভ্যাট বৃদ্ধির বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা দিলেন অর্থ উপদেষ্টা। তো ভিউয়ার্স, যারা সরকারি চাকরি করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটির শুরুতেই একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চালুর সিদ্ধান্ত এবং একই সময়ে জনগণের ওপর বাড়তি ভ্যাট আরোপের বিষয়ে নানা প্রশ্ন উঠেছে। তবে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ স্পষ্ট করেছেন যে মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই। অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতা যদি দেই সেটা আলাদা হিসাব করব। বাংলাদেশ সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেয়িং কান্ট্রি, এলডিসির চেয়েও আমাদের ট্যাক্স কম। ভুটান, নেপাল, আইভরি কোস্ট, বুর্কিনা ফাসোর চেয়েও কম। এত কম ট্যাক্স দিয়ে কিভাবে চান যে আপনাকে সব কিছু দেব? এটা প্রত্যাশা করা ঠিক হয় না। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বর্তমান বাজার পরিস্থিতি ও জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এজন্য একটি কমিটিও গঠন করা হয়েছে। গত পনেরো ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলেছেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে বলেই কমিটি গঠন করা হয়েছে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে কমিটি সুপারিশ করবে। আপার লিমিট ও লেয়ার লিমিট নির্ধারণ করে দেওয়া হবে। স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে। পেনশনাররাও মহার্ঘ ভাতা পাবেন। অন্যদিকে সরকারের আয় বাড়াতে শতাধিক পণ্য ও সেবার আমদানি, উৎপাদন ও সরবরাহ পর্যায়ে ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। ফলে অনেকে আশঙ্কা করছেন মহার্ঘ ভাতা মূল্যস্ফীতি বাড়াতে পারে এবং সাধারণ মানুষের উপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করতে পারে। গত শনিবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা মনে করি সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, এখানে এ ধরনের মহার্ঘ ভাতা পদক্ষেপগুলো নিঃসন্দেহে কিছুটা সমস্যা তৈরি করবে। একই সময়ে মহার্ঘ ভাতা তো মূল্যস্ফীতি বাড়াবে, কিন্তু সাধারণ মানুষের আয় তো বাড়ছে না, এটা একটা সমস্যা। এই বিষয়গুলো আপাতত খুব বেশি প্রয়োজন ছিল না। অর্থ উপদেষ্টা বলেন, গণ আন্দোলনের পতিত আওয়ামী লীগ সরকারের বাড়তি ব্যয়ের প্রকল্পের চাপ সামলাতে অন্তর্বর্তীকালীন সরকার হিমশিম খাচ্ছে। সরকার আয় বাড়াতে ভ্যাট ও শুল্ক বৃদ্ধির যে পদক্ষেপ নিয়েছে তা ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, আমরা চশমার ভ্যাট বাড়িয়েছি একশো পঁচিশ টাকা। পৃথিবীর কোন দেশে চশমা পাওয়া যায়? ওখানে পনেরো টাকা বাড়বে। খাবেন ছয়শো সাতশো টাকা, বিশ টাকা ভ্যাট দেবেন না। ভাতের হোটেলে তো ভ্যাট জিরো করে দিয়েছি।
গ্লোরিয়া জিন্স থেকে এক কাপ কফি খাবেন, ওখানে পনেরো টাকা দিতে দিতে আপনার বাধে। এইরকম অ্যাটিটিউড থাকলে তো ডিস ডিফিকাল্ট এরকম অ্যাটিটিউড থাকলে তো ডিফিকাল্ট। দরকার হলো বিশ টাকা বেশি দিয়ে মিষ্টি খাবো। আরও বলেন, আমাদের রাজস্ব এত কম যে পুরো চিত্রটা এখনও অনেকের কাছে স্পষ্ট নয়। আমাদের রেভিনিউ বাড়াতে হবে। অর্থ উপদেষ্টা জানান, আমি কিছুদিন আগে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক গেলাম। আমরা যখন সরকার ক্ষমতায় আসি তখন একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার এলএনজি আমদানির বিল পাওয়া ছিল, আমরা সেটা পেমেন্ট করেছি। এখন আবার এক মিলিয়ন ডলার পাওনা হয়েছে। রাশিয়ান অ্যাম্বাসেডর বলেছে তোমরা টাকা দিচ্ছ না গম আমদানির বিল। তিনি বলেন, বড় বড় প্রকল্পগুলোর ব্যয় দ্বিগুণ হচ্ছে। পাঁচ বছরের প্রকল্প দশ বছর ধরে চলছে। যেখানে খরচ হওয়ার কথা ছিল পঁচিশ হাজার কোটি টাকা, সেখানে খরচ হচ্ছে বাহান্ন হাজার কোটি টাকা। এই টাকা কোথা থেকে আসবে? এগুলো আমাদের সে শোধ দিতে হবে। অর্থ উপদেষ্টার মতে মহার্ঘ ভাতা ও ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত দুইটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। তবে সরকারের রাজস্ব বাড়ানোর পাশাপাশি অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করাও জরুরি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ।